দেখেন এই ভাইটা কত কষ্ট করে রৌদ্র কাজ করতেছে, গাঁথনির কাজ খুব কষ্টের। এত রৌদ্রে গাঁথনির কাজ করা খুব কষ্টকর। যারা না করছে তারা হয়তো বুঝবে না। আপনারা যদি এই কাজ করে থাকেন আসলে এই কাজে কেমন কষ্ট একটু জানাবেন। রাজমিস্ত্রি কাজ সব থেকে কষ্ট বেশি আমি যেটা মনে করি, কারণ আমি দেখছি করছি, ঠিক আছে। একলা একলা কাজ করা অনেকটা কষ্টকর। গাঁথনিগুলো কত সুন্দর হয় দেখেন, হাতের কাজের ফিনিশিং কত সুন্দর। আমরা যে কোনো কাজ করতে গেলে যেমন ভালো মিস্ত্রি খোঁজ করি, আমার মনে হয় ভাইটা খুব ভালো মিস্ত্রি।
মিটার।
আশা করি সবাই ভিডিওটা দেখবেন, সাথে থাকবেন ইনশাল্লাহ। আরও নতুন করে যেন এর থেকে ভালো ভালো।